তায়াম্মুম, অধ্যায় তায়াম্মুম। দেখেন, তায়াম্মুম আপনারা জানেন, তায়াম্মুম অর্থ হচ্ছে আল কসদু, আল কসদু, অথবা অনেকে আল কসদু ইলা সাঈদিনও বলে, আল কসদু ইলা সাঈদিন। শুধু এমনি মুতলক অর্থই হচ্ছে আল কসদু। তায়াম্মুম অর্থ মুতলক অর্থ কি? আল কসদু মানে কি করা? ইচ্ছা করা। অনেকে বলে আল কসদু ইলা সাঈদিন তাইয়িবিন, পবিত্র মাটির দ্বারা কি করা? পবিত্র মাটির প্রতি ইচ্ছা করা, এরকমও বলে ইচ্ছা করা। এরপর এখন দেখেন, এ বাবু তায়াম্মুমের মধ্যে বলা হচ্ছে ইয়াসিহু বিশুরুতি সামানিয়াতিন, বিশুরুতিন সামানিয়াতিন, বিশুরুতিন মুসিবত, বিশুরুতিন সামানিয়াতিন। এটাকে চাইলে আদত মাদত দিয়ে বলা যায়, আবার চাইলে মুসিবত দিয়ে বলা যায়। আমরা আগে বলছিলাম এটাকে, ঠিক আছে? তাহলে ইয়াসিহু শুদ্ধ হবে, ইয়ানি ইয়াসিহু তায়াম্মুমু, তায়াম্মুম কি হবে রে? শুদ্ধ হবে। বিশুরুতিন সামানিয়াতিন, আটটি শর্তের সাথে, আটটি শর্ত পাওয়া গেলেই তায়াম্মুম কি হবে? শুদ্ধ হবে। এক নম্বর দেখেন, আল আউয়ালু আন নিয়তু, এক নম্বর হচ্ছে কি? নিয়ত। এমনি আপনারা আগে পড়ছেন তায়াম্মুমের ফরজ কয়টা? তিনটা। একটা হচ্ছে নিয়ত করা, তারপর কি? মুখ মাসে করা, হাত মাসে করা, এগুলো হচ্ছে তায়াম্মুমের কি ফরজ। দেখেন বলা হচ্ছে কি ইয়াসিহু বিশুরুতিন সামানিয়াতিন আল আউয়ালু আন নিয়ত, এক নম্বর হচ্ছে নিয়ত করা। আচ্ছা, যেটা উজুর মধ্যে কি ছিল? সুন্নত, কিন্তু তায়াম্মুমের মধ্যে ফরজ। আচ্ছা, ওয়া হাকিকতুহা, এখন হাকিকতুহা মানে হাকিকতুল নিয়ত, নিয়তের হাকিকত মানে নিয়তটা কেন করবেন, এটার বাস্তবতা কি? বলতে এটা বাস্তবতা হচ্ছে আকদুল কলবি, কলবকে দৃঢ় করা। এমনি আকদুল মানে প্যাচ লাগানো, তো প্যাচ লাগালে জিনিসটা দৃঢ় হয়ে যায় না, শক্ত হয়ে যায় না? হ্যাঁ, আকদ মানে প্যাচ লাগানো বা জোড়া লাগানো, জোড়া লাগানো জিনিসটা কি হয়ে যায়? শক্ত হয়ে যায়। আকদুল কলবি, কলবের শক্ত হওয়া, কলবের মজবুত হওয়া, আলাল ফেলি, কোনো একটা কাজের উপর কলবের আজম, আজম মানে দৃঢ়তা, দৃঢ় হওয়া কলব, ওইটাকে কি বলা হয়? নিয়ত বলা হয়। তাহলে কলবের দৃঢ়তা বলছে, মুখের দৃঢ়তা নয়। তার মানে নিয়তটা কার সাথে সম্পর্কিত নয়? মুখের সাথে সম্পর্কিত নয়, কলবের সাথে সম্পর্কিত। এরপর দেখেন ওয়াওয়াক্তুহা, ওয়াওয়াক্তুহা। আচ্ছা, তাহলে যে এখানে বলতেছে নিয়ত করবেন মানে কি নিয়ত করবেন? যে ফেলটা করবেন ওই ফেলের প্রতি দৃঢ় সংকল্প। তাহলে এখানে বলতেছে কি নিয়ে ফেল করবেন সেটা বলতে হবে। তায়াম্মুম আপনি কি জন্য করবেন সেটা কিন্তু ভিতরে আনতে হবে। এমনি আমি তায়াম্মুম করতেছি এরকম বললে হয়ে যাবে না। তায়াম্মুম আপনি কোন ফেলের উপর করতেছেন, এই ফেলটা কি করতে হবে? নিয়ে উল্লেখ করতে হবে। এটা হচ্ছে নিয়ত। এরপর দেখেন ওয়াওয়াক্তুহা, এখন তায়াম্মুম রক্ত কখন? ইন্দা দরবি ইয়াদিহি, তায়াম্মুম রক্ত হচ্ছে না, নিয়তের ওয়াক্ত, ওয়াক্তুহা মানে ওয়াক্ত নিয়ত। নিয়ত আপনি কখন করবেন? বলছে ইন্দা দরবি ইয়াদিহি, যখন তার হাত মারবে, হাত মারবে মানে এই যখন মাটিতে হাত মারবে, এভাবে হাত যখন রাখবে, yani ইন্দা ওয়াদই ইয়াদিহি, তার হাত কখন রাখার সময়, ইন্দা ওয়াক্তি ওয়াদিই ইয়াদিহি, তার হাত রাখার সময়, যখন হাত রাখবে তখন নিয়ত করে ফেলবে যে আমি কিসের জন্য নিয়ত করতেছি। এটা হচ্ছে তার ওয়াক্ত। তো এর আগে করলে হবে না, হয়ে যাবে তো। এটা হচ্ছে আখেরি ওয়াক্ত আর কি। আখেরি ওয়াক্ত হচ্ছে কি, কোথায়? হাত শুধু রাখা। আলা মা ইয়াতায়াম্মামু বিহি, আলা মা, ওই বিষয়ের উপর হাত রাখা, মা ইয়াতায়াম্মামু মানে মা বিহি, যার দ্বারা, ইয়াতায়াম্মামু, সে তায়াম্মুম যেটা দিয়ে করবে সেটার উপর যখন হাত রাখবে তখনই কি করা? নিয়ত করা। আচ্ছা, এরপরে কি আর নিয়ত করা যায় না? হ্যাঁ, নিয়ত করা যায়। উনি মারাকিল ফালার মধ্যে, এমদাদুল ফাত্তার মধ্যে ওনারা উল্লেখ করতেছেন, বলছে হ্যাঁ এটাও আছে। আবার যখন মাসে করবে, মাসে করতে নিবে, তখন নিয়ত করলে কি চলবে? মানে হাত মারার সময় কি করে নাই? নিয়ত করে নাই। তবে নেওয়ার পর যখন মাসে করতে গেছে মুখ, তখন নিয়ত করে ফেললে যথেষ্ট হবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন, তারপর ওয়া শুরুতু সিহাতিন নিয়তি সালাসাতুন। এখন নিয়ত শুদ্ধ হওয়ার জন্য শর্ত হচ্ছে তিনটি। এখন এতক্ষণ বলতেছে কি তায়াম্মুম শুদ্ধ হওয়ার জন্য আটটি শর্ত, এখান থেকে একটি বর্ণনা করতেছে নিয়ত। আবার এই নিয়তটা শুদ্ধ হওয়ার জন্য শর্ত কয়টা? তিনটা। মানে আপনার নিয়তটা যে বাস্তবায়ন হবে এটা তিনটি শর্ত আছে। এক নম্বর আল ইসলাম, ইসলাম বিমানা মুসলিম, ইসলাম বিমানা কি? মুসলিম। তাহলে ইসলাম ওই মাসদার বিমানা ফাইল আর কি। আপনারা ওইখানে পড়ছেন কোথায়, কিসের মধ্যে রে? এই মুন সাহেবের মধ্যে আল ইসলামু মুসলমান সুদান, ইসলাম মানে কি হওয়া? মুসলমান হওয়া, এখানে পড়ছেন। তাহলে ইসলাম বিমানা কি? মুসলমান হওয়া। তাহলে দেখেন আল ইসলাম মানে মুসলমান হওয়া, তার মানে যদি সে মুসলমান না হয় বা মুসলমান হয়, সে যে কোনো নিয়ত করবে, যে কোনো নিয়ত করে তায়াম্মুম করে তায়াম্মুমটা হবে? হবে না। আগে হচ্ছে ইসলাম লাগবে। এরপরে তারপর ওয়াত তামইজু, ওয়াত তামইজু। আবার আরেকটা কথা হচ্ছে তায়াম্মুমটা হচ্ছে খুসুসিয়াতে মুহাম্মাদিয়া, উম্মতে মুহাম্মাদিয়া, একমাত্র আল্লাহ রসুলের উম্মতের জন্য কি কি আছে? পূর্ব কোনো উম্মতের জন্য এই তায়াম্মুম ছিল না। এটা আমরা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ঘটনার মাধ্যমে, মানে ওনার মাধ্যমে আমরা পেয়েছি এটা। দেখেন তো, দেখেন ওয়াত তামইজু, আবার কি থাকে রে? তামিজ। তামিজ মানে পার্থক্য করা। কি পার্থক্য করা? অর্থাৎ আত-তামইজু ইয়ানি আল ফাহমু, বুঝা, মা ইয়াকুলু, যা সে বলে, যা সে বলে সেটা বুঝতে পারা।
সেটা বোঝা,
ওয়া মানে বয়স এমন হয়ে যাওয়া, কি বলতেছে অন্তত বুঝতে হবে তার কাছে। যদি এমন হয় কি বলতেছে নিজেও বুঝতেছে না, এটা মানে তার কোনো হুঁশ জ্ঞান নাই, বা ছোট বাচ্চা, তারা কি বুঝে কথা বলে? বা যেটা যেটা দরকার নেই সেটা সেখানে কথা তারা এটা বলে। তো যখন যেখানে যেটা দরকার, তো যে এলমটা অর্জন হয় সেটাকে বলা হয় কি তমিজ। মানে আমার এখানে কোন কথাটা বলা দরকার, ওইখানে কোন কথাটা বলা দরকার, পার্থক্য করতে পারে স্থানকে, এটাকে বলা হয় কি তমিজ। বিষয়টা বুঝে? তমিজ মানে আল মুতামাইয়িজ, ইয়ানি আল মুমাইয়িজ, আল মুমাইয়িজ, যিনি পার্থক্য করতে পারেন। তারপর ওয়াল ইলমু বিমা ইয়ানবিহি, ওয়াল ইলমু জানা থাকা, জেনে রাখা, বিমা ওই বিষয়ের, ইয়ানবিহি যে বিষয়ের সে নিয়ত করেছে, ইয়ানবি সে নিয়ত করেছে, হি যে বিষয়টা, যে বিষয়ের সে নিয়ত করতেছে ওই বিষয় জানা থাকা, মানে আমি কেন তায়াম্মুম করতেছি এই জিনিসটা জানা থাকা। তার নিয়ত শুদ্ধ হওয়ার জন্য শর্ত কয়টা?
তিনটা।
এটা শুধু তায়াম্মুমের নিয়ত নয়, যে কোনো নিয়ত শুদ্ধ হওয়ার জন্য শর্ত কয়টা? তিনটা। একটা হচ্ছে ইসলাম, আরটা হচ্ছে তমিজ, আরটা হচ্ছে কি? আল ইলমু বিমা ইয়ানবিহি। এরপর দেখেন, ওয়ায়াশতারিতু লিসিহাতি নিয়তি তায়াম্মুম। এখন বলতেছে ওয়ায়াশতারিতু, এখন শর্ত করা হয়েছে লিসিহাতি নিয়তি তায়াম্মুম, তায়াম্মুমের নিয়ত শুদ্ধ হওয়ার জন্য শর্ত। লিসসালাতি বিহি, ওয়া এতক্ষণ মুতলক তায়াম্মুম শুদ্ধ হওয়ার শর্ত, এখন বলতেছে কি নিয়ত। এতক্ষণ বলছে মুতলক নিয়ত শুদ্ধ হওয়ার শর্ত, এখন বলতেছে কি ইয়াশতারিতু লিসিহাতি নিয়তি তায়াম্মুম, তায়াম্মুমের নিয়ত শুদ্ধ হওয়ার জন্য শর্ত কিসের জন্য? লিসসালাতি বিহি, যে তায়াম্মুমে, বিহি মানে তায়াম্মুম, যে তায়াম্মুমের মাধ্যমে সে কি করবে? দেখেন নিয়তের কতগুলো শর্ত বলতেছে। প্রথমে মুতলক নিয়ত শুদ্ধ হওয়ার শর্ত, এখন বলতেছে যে নিয়তটা তায়াম্মুমের হবে সাথে সাথে ওই নিয়তের মাধ্যমে আপনি কি করবেন? নামাজ আদায় করবেন। এটার জন্য শর্ত কি? এটার জন্য শর্ত হচ্ছে আহাদু, বলতেছে কি আহাদু সালাসাতি আশিয়া, আশিয়া তিনটি থেকে যে কোনো একটি পাওয়া যাওয়া, তিনটি বিষয় থেকে আহাদু সালাসাতি আশিয়া, তিনটে বিষয় থেকে যে কোনো একটা বিষয় পাওয়া যাওয়া, মানে ইয়াশতারিতু মানে শর্ত আর কি। ইয়াশতারিতুর ফাইল কে? আহাদু।
জি।
বিষয়টা বুঝে গেছে? তিনটে বিষয় থেকে একটা শর্ত। তো এগুলো কি? ইম্মা নিয়ত তহারাত, হয়তো সে তহারাতের নিয়ত করবে, ওই যে তিন নাম্বারটা শর্ত বলছে ওয়াল ইলমু বিমা ইয়ানবিহি, এটা বলতেছে আর কি। মানে সে হয়তো নিয়ত করবে আমি মুতলক তহারাতে নিয়ত করতেছি, তাহলে তহারাতের নিয়ত করলে নামাজের জন্য তহারাত দরকার আছে কি না? অন্যান্য যে কোনো ইবাদত বলেন এগুলোর জন্য তহারাত দরকার আছে কি না? আছে। তাহলে তহারাত, মুতলক তহারাতের নিয়ত করলে সেটা দ্বারা কি করা যাবে? নামাজ আদায় করা যাবে। এরপর দেখেন, তারপর ওয়া ইস্তিবাহ আও ইস্তিবাহাতুস সালাত, অথবা শুধু নিয়ত করছে আমি নামাজকে বৈধ করার জন্য কি করতেছি, তখন ওটা দ্বারা আপনি নামাজ পড়তে পারেন। এটা এমনি বোঝা যাচ্ছে নামাজের জন্য কি করেছেন, তায়াম্মুমটা করেছেন। আও অথবা নিয়াতু ইবাদাতিন মাকসুদাতিন, অথবা এবাদতে মকসুদা নিয়ত, অর্থাৎ নামাজের নিয়ত বলতেছেন আমি এবাদতে মকসুদা নিয়ত করতেছি তায়াম্মুম, আমি যেন এবাদতে মকসুদাগুলো কি করতে পারি, আদায় করতে পারি। এবাদতে মকসুদা কাকে বলে? আমি আগে বলেছিলাম যেটা সরাসরি আল্লাহর সাথে সম্পর্কিত, অর্থাৎ সরাসরি কারো মাধ্যম নয়, এটা সরাসরি আল্লাহ, কারো ওয়াসিতা নয়, সরাসরি এটা আল্লাহর ইবাদত। বিষয়টা বুঝে গেছে? কারো কারণে হুসন নয়, জাতগতভাবে কি হুসন, মানে হাসান আর কি, জাতগতভাবে হাসান। এটা বিষয়টা বুঝে গেছে? জাতগতভাবে ইবাদত, এটাকে কি বলা হয়? ইবাদতে মকসুদা। বলে আমি ইবাদতে মকসুদার নিয়ত করতেছি, এটা বললে কি হয়ে যাবে? কারণ নামাজটাও কি ইবাদতে মকসুদা, এটার মাধ্যমে কি হয়ে যাবে? তায়াম্মুম শুদ্ধ হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, বলছে এমন ইবাদত মকসুদা লা তাসিহু বিদুনি তহারাত। এই ইবাদত মকসুদ দুই ধরনের, কিছু ইবাদত মকসুদা আছে যেগুলো উজু ছাড়া শুদ্ধ, যেমন যাকাত, এটার জন্য উজু লাগবে আবার?
বিষয়টা বুঝেন না মনে হয়। রোজা, উজু লাগবে রোজা রাখার সময়? তার মানে এই রোজা, যাকাত এগুলো ইবাদত মকসুদ হবে, কি শর্ত না এগুলোর জন্য? ও, আপনি রোজা রাখার জন্য উজু করছেন, এটা দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন?
না।
কথাটা বুঝেন, যাকাত দেওয়ার জন্য উজু করে গেছেন, উজু কালাম বানায় যাকাত দিচ্ছি আমি, এটা দ্বারা আপনি নামাজ পড়তে পারবেন না। তো এই জন্য বলতেছে কি ইবাদত মকসুদাতিন লা তাসিহু বিদুনি তাহারাতিন, যে ইবাদত মকসুদা কি রে, মানে আপনি এমন ইবাদত মকসুদার নিয়ত করেছেন যে ইবাদত মকসুদাররা তাহারাত ছাড়া হয় না। তাহারাত মানে কি বলছে? উজু গোসল, এগুলো আমরা আগে বলেছিলাম, উজু গোসল ছাড়া এগুলো হয় না। এরকম ইবাদত মকসুদার কি করতে হবে? নিয়ত করতে হবে। তার মানে মনে করেন এই হজ, যেন তাওয়াফ জিয়ারত, হজ এটা উজু ছাড়া গুনাহগার না? এমনি উজু ছাড়া হয়ে যায়, তবে গুনাহগার কিনা? আচ্ছা, হজ বাদ দিয়ে আমরা যেটার মধ্যে একদম শর্ত সেটা বলি, কি বলা যায়? নামাজ আর কি আছে, এগুলোর জন্য উজু লাগে। যেমন তেলাওয়াতে সেজদা, কিরে তেলাওয়াতে সেজদা, এমনি মূলত উজু লাগে কিন্তু নামাজের জন্য, আর কোনটার জন্য উজু শর্ত নয়। শর্ত একমাত্র কার জন্য? কারণ উজু ছাড়া নামাজ কখনো হবে না। তাওয়াফে জিয়ারত উজু ছাড়া হয়ে যাবে নাকি হবে না? হয়ে যাবে, দম দিতে হবে আর কি লাস্টে গিয়ে, কিন্তু উজু ছাড়া হয়ে যাবে। তার মানে এখানে বলতেছে, এখানে কি বলছে, ইবাদতের মকসুদের নিয়ত করা যেটা কি ছাড়া হয় না। আচ্ছা, তো আমরা ঘুরে ফিরে দেখতেছি তো ইবাদত মকসুদ শুধু একটাই আছে, হচ্ছে কি? তো সলাতিন বলে দিলে হয়ে যেত না একেবারে? কিরে, সলাতিন বলে দিলে হয়ে যেত না? তো এখানে মুফতি কেরাম একটা সুন্দর উসুল বানাচ্ছে, ওরা বলতেছে এত কিছু মনে রাখার দরকার নাই, উসুল এটা মনে রাখবে, যদি কেউ নামাজের নিয়ত করে, কিসের নিয়ত করে, অথবা নামাজের কোনো জুস আদায় করার নিয়ত করে, যে জুসটা তহারাত ছাড়া আদায় হয় না। ভালো করে বুঝেন, কিসের নিয়ত করবে? নামাজের নিয়ত, অথবা নামাজের এমন একটা জুস আদায় করার নিয়ত করবে যে জুসটা, যে অংশটা তহারাত ছাড়া। সেজদা আপনি তহারাত ছাড়া করতে পারবেন? মানে তহারাত নামাজের অংশ না এটা সেজদা, এমনি ওগুলো কথা বলতেছি, সেজদায় শকর টকর এগুলো কথা বলতেছি না, যে সেজদা নামাজের অংশ। তাহলে আপনি যখন সেজদায় তালাওয়াত করবেন, এটা নামাজের অংশ কি না? ওটার জন্য কি শর্ত রে? তহারার শর্ত। তাহলে এমন অংশ যেটার জন্য কি শর্ত রে? তহারার শর্ত। ওই রকম বিষয়ের নিয়ত করলেও চলবে। তো কেউ যদি বলে আমি তায়াম্মুম করতেছি তেলাওয়াতে সেজদার জন্য, এটা দিয়ে নামাজ পড়তে পারবে। বিষয়টা বুঝে গেছে না বুঝতেছেন না আপনারা? সবাই বুঝছেন তো? আচ্ছা, কিন্তু কেউ যদি বলে যে আমি সানা পড়ার জন্য তায়াম্মুম করতেছি রে, তো সানা এটার জন্য আবার কি শর্ত না? উজু শর্ত না? সানাটা এমনি পড়তে পারবেন আপনি। তার মানে এগুলো দিয়ে কি হবে না? নামাজ হবে না। তার মানে সলাতের জন্য হতে হবে, অথবা সলাতের এমন জুস যেটা তহারাত ছাড়া অর্জিত হয় না। বিষয়টা বুঝে গেছে? যেমন রুকু, আপনি তহারাত ছাড়া করলে এটা কোনো রুকু হবে? এমনি ঝুঁকে থাকলে এটা কি রুকু বলে? হওয়া রুকু হওয়ার জন্য কি লাগবে? তহারাত লাগবে। তারপর দেখেন, তাহলে বিষয়টা ক্লিয়ার তো? তাহলে এগুলো কার জন্য শর্ত?
নামাজের নিয়তের জন্য শর্ত, মানে যে তায়াম্মুম নামাজের জন্য, এটার জন্য কি শর্ত। এখন একটা বিষয় দেখেন, তায়াম্মুমের জন্য নিয়তটা দরকার কি? বা তায়াম্মুমের উজুর তো নিয়ত লাগে না, তায়াম্মুমটা উজুর খলিফা না, আমরা উসুল ফিকাহ পড়ে এসেছি। তো আসলের মধ্যে যেহেতু কি লাগতেছে না, পড়ার মধ্যে নিয়তের দরকার কি? বলে কারণ আছে, কারণ মাটিটা বজাতে হুদ পবিত্র নয়, ওই মাটিটা পবিত্রকারী নয়, পবিত্র নয় বলতেছি, মাটিটা বজাতে খুদ, মাটি এটা তো নোংরা গাড়ি না, আরো মাটি লাগলে কি আরো বার করে মিশান না, নাকি এগুলা পরিষ্কার করি যে? তার মানে মাটিটার বাস্তব অবস্থা হচ্ছে সেটা পরিষ্কারকারী নয়, নাপাককারী বলবো না, কি এটা পরিষ্কারকারী নয়। তো এটাকে পরিষ্কারকারী করার জন্য নিয়ত করা, এটা মূলত মাটির নিয়ত, তায়াম্মুমের কোনো নিয়ত ওই তহারাতের নিয়ত নাই তো, তহারাতের জন্য কোনো নিয়ত আছে? তহারাতের কোনো নিয়ত নাই। নিয়ত হচ্ছে মাটির, মাটিকে কি করা রে? পবিত্র করা। তো এই জন্য বলছে আল কসদু ইলা সাঈদিন তাইয়িবিন, ওই মাটির দিকে ইচ্ছা করা, তার মানে এটাকে আমি পবিত্র করতে কি করতেছি? ইচ্ছা করতে, আপনার ইচ্ছার মাধ্যমে এটা কি হয়ে যাবে? পবিত্র হয়ে যাবে, মানে পবিত্রকারী হিসেবে গণ্য হবে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, এই জন্য এখানে কি লাগে? নিয়ত লাগে। কথাটা বুঝে গেছে? তারপর দেখেন, লা তাসিহু বিদুনি তাহারাতিন, তাহলে এটা চলে গেল। এরপর দেখেন,
এখন হুজুর, কোনো ব্যক্তি যদি অজু বানায় যাকাত দিছে, এখন সে তার অজু আছে, সেক্ষেত্রে নামাজ পড়তে
উজুর জন্য তো উজু তো মুতলক তাহারাত, উজু কি ওয়াত, এটা তায়াম্মুমের জন্য না, উজু তো মুতলক তাহারাত, উজুর জন্য কোনো নিয়ত লাগে না, কোনো কিছু লাগে না এখানে, এমনি আপনাকে কেউ পানি দিয়ে চুবাইছে, হ্যাঁ
কথা বলতেছি না তো, ওই অজু দিয়ে কি নামাজ পড়া যাবে?
অবশ্যই পড়া যাবে, উজুর জন্য কোনো শর্ত নাই তো। এটা হচ্ছে তায়াম্মুমের নিয়তের শর্ত। ওয়া উজুর জন্য কি নিয়তটা শর্ত? তো এখানে কি জন্য আসবে? এটার জন্য এটা করবে কিনা ওটা করবে কিনা, এটা তো নিয়ত শর্তই না। যেখানের মধ্যে নিয়ত শর্ত সেটার মধ্যে আসতে নিয়তটা কিসের করবে? বিষয়টা বুঝেছে? তার মানে ইবাদতে গয়রে মকসুদার নিয়ত করে নামাজ আদায় করা যাবে না। বিষয়টা বুঝেছে? যাকাতের নিয়ত করছে, গাছে ওঠার নিয়ত করছে, তায়াম্মুম করছে গাছে ওঠার আগে, কথাটা বোঝে না, অথবা রাস্তা দিয়ে হাঁটার জন্য কি তায়াম্মুম করে নিছে, এগুলো দ্বারা কি করতে পারবে না? নামাজ আদায় করতে পারবে না। বিষয়টা বুঝে গেছে? এখন দেখে বলতেছে ফালা ইউসাল্লি বিহি, এই তায়াম্মুম দ্বারা, বিহি মানে বিতায়াম্মুম, তায়াম্মুম দ্বারা নামাজ পড়া যাবে না। ইদা নাওয়াত তায়াম্মুমা ফাকাত, যদি সির্ফ তায়াম্মুম নিয়ত করে, কিছু এমনি নিয়ত নাই, বলে এমনি এমনি তায়াম্মুম বানাচ্ছি যে, এটা দিয়ে হবে না। বিষয়টা বুঝে গেছে? আও নাওয়াহু লিকিরাতিল কোরআন, নাওয়াহু মানে নাওয়া তায়াম্মুম, তায়াম্মুমের নিয়ত করেছে। আচ্ছা, তায়াম্মুমের নিয়ত মানে কি? তায়াম্মুম মানে কি? তো তায়াম্মুম ইচ্ছা করা, ইচ্ছা করা, ইচ্ছা করা, এরকম কি বলবেন? হুর মর্যাদা তায়াম্মুম পবিত্র কেন নিচ্ছেন আপনি? নাওয়াহু মানে নাওয়াত তায়াম্মুম, তায়াম্মুমের কি করেছে? নিয়ত করেছে, ওই তায়াম্মুমের নিয়ত করেছে। তখন বুঝতে হবে তায়াম্মুমটা মানা মুরাদ নয়, তায়াম্মুমটা ইবাদত মুরাদ। কি মুরাদ? মানে ওই ইবাদতের নিয়ত করেছে, তায়াম্মুমের নিয়ত করেছে মানে কি? তায়াম্মুম নামক ইবাদতের নিয়ত করেছে, নয়তো অত শুদ্ধ হবে না, তখন অর্থ হয়ে যাবে ইচ্ছার ইচ্ছে করেছে, এরকম হয়ে যাবে তখন। বিষয়টা বুঝে গেছে? তায়াম্মুমের নিয়ত করেছে লিকিরাতুল কোরআন, কোরআন তেলাওয়াতের জন্য কি উজু লাগে? বলে না। কোরআন তেলাওয়াতের জন্য উজু লাগে? তো কোরআন তেলাওয়াতের জন্য উজু লাগে না, তো কোরআন তেলাওয়াতের নিয়তে যদি কেউ কি করে? তায়াম্মুম করে, এটা দ্বারা কি পড়তে পারবে না? নামাজ পড়তে পারবে না। কথাটা বুঝে গেছে? তবে হ্যাঁ, ওয়ালাম ইয়াকুন জুনুবান একটা শর্ত লাগাচ্ছে, ওই অবস্থায় সে কি নয়? আচ্ছা, যদি জুনুবি না হয়, মনে করেন আমি জুনুবি নই, আমি তায়াম্মুম করছি কোরআন পড়ার জন্য, ওই তায়াম্মুম দিয়ে আমি নামাজ পড়তে পারবো না। হ্যাঁ, আমি যদি জুনুবি হই, তাহলে জুনুবি কি কোরআন তেলাওয়াত করতে পারে?
না।
এখন তার জন্য উজুরের শর্ত না, পবিত্র শর্ত না?
জি।
এখন যদি জুনুবি ব্যক্তি হয়, জুনুবি ব্যক্তি যদি পানি না পাওয়ার কারণে তায়াম্মুম করে, জুনুবি ব্যক্তি তায়াম্মুম কেন করতেছে? বলো কেরাতুল কোরআনের জন্য। ও বলেন না, জুনুবি ব্যক্তির জন্য কেরাতুল কোরআনের জন্য তাহারত শর্ত কিনা? কি শর্ত? তাহারত। তাহলে সে কোরআন তেলাওয়াত করার জন্য তায়াম্মুম করে নিল। তাহলে বলছে না মুতলক তাহারাতের নিয়ত দিয়ে নামাজ বৈধ?
জি।
তাহলে এই অবস্থার মধ্যে নামাজও কি হয়ে যাবে? বৈধ হয়ে যাবে। মানে কোনো জুনুবি ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত করার জন্য যদি তায়াম্মুম করে, ওই তায়াম্মুম দিয়ে কি পড়া যাবে? কারণ এই সময় তার জন্য কেরাতুল কোরআনের জন্য কি শর্ত? তাহারত, তাহারত শর্ত। আর মুতলক তাহারাতের নিয়ত দিয়ে কি শর্ত, কি জায়েজ? নামাজ জায়েজ। বিষয়টা বুঝা গেছে? হ্যাঁ, এখন একটা বিষয়, মাসহাবুল কোরআন, কোরআন স্পর্শ করা, ভালো করে বুঝেন, কোরআনের নুসখা স্পর্শ করা উজু ছাড়া সম্ভব?
না।
লা ইয়ামাসসাহু ইল্লাল মুতাহহারুন, কোরআন শরীফে আছে। তাহলে কেউ তায়াম্মুম করছে কোরআন স্পর্শ করার জন্য, ভালো করে বুঝবেন বা, কেউ স্পর্শ করছে, তায়াম্মুম করছে রে, এটার জন্য তো তহারত লাগে। তো বলেন তো, এটা দিয়ে নামাজ জায়েজ হবে কিনা? সাধারণ দৃষ্টিতে চিন্তা করলে নামাজ জায়েজ হওয়ার কথা, কারণ এটার জন্য কি লাগে? তহারত লাগে। তবে জায়েজ হবে না, কারণ কি? মাসাবুল কোরআন, মাসুল কোরআন না নামাজ না নামাজের অংশ।
জি।
এটা বিষয়টা বুঝবেন, এটা না নামাজ না নামাজের অংশ। অনুভাবে কোনো জুনুবি ব্যক্তি তহারত অর্জন করছে মসজিদে প্রবেশের জন্য, কারণ জুনুবি ব্যক্তির জন্য মসজিদে প্রবেশ করা জায়েজ? জায়েজ নাই। তাহলে জুনুবি ব্যক্তি নিয়ত করছে আমি তায়াম্মুম করতেছি মসজিদে প্রবেশের জন্য, জুনুবি ব্যক্তি নিয়ত করছে আমি কোরআন স্পর্শ করার জন্য কি করতেছি? তহারত করতেছি, ওইটা দ্বারাও কি জায়েজ হবে না রে বা?
নামাজ জায়েজ হবে না।
কারণ কি? দুখুলুল মসজিদ না নামাজ না নামাজের অংশ। বিষয়টা বুঝা গেছে? এরপর দেখেন, তারপর ওয়াসানি, এখন দ্বিতীয় নম্বর শর্ত, কিসের শর্ত রে? তায়াম্মুম শুদ্ধ হওয়ার শর্ত। উল্টা পাল্টা করে ফেললে হবে না, একসাথে অনেক কিছু বলছে এখানে। তায়াম্মুম শুদ্ধ হওয়ার শর্ত দেখেন কি বলতেছে, আল উযরু। তাহলে এক নম্বর বলছে নিয়ত, দুই নম্বর বলছে উজর। তাহলে বলছে আল উযরু, এমন উজর, আল মাবিহু লিত তায়াম্মুম, আল উযরু, দালের উপর সাকিন দিয়ে, ঠিক আছে? উযর, উযর মানে কি হওয়া? অক্ষমতা, কোনো অক্ষমতা পাওয়া যাওয়া। আল মুবিহু, ইসমে ফাইল সিগা, যে অক্ষমতাটা বৈধ করে দে, লিত তায়াম্মুম, তায়াম্মুমকে, লাম লিল ইখতিসাস, নির্দিষ্ট তায়াম্মুমকে কি করে দিবে? ও এমন উজর যেটা তায়াম্মুমকে চাইবে, মানে আমি পানিকে চাচ্ছি না, আমার দরকার কি? তায়াম্মুম। তো বলতেছে কি, কাবুদিহি মিলান, মাইলান নয়, মিলান। মিল মানে হচ্ছে কি?
মাইল।
1 মাইল। আর মাইলান মানে হচ্ছে ঝুঁকা।
ঝুঁকা।
মালা ইয়ামিলু মানে কি? ঝুঁকা। আর মিলান মানে 1 মাইল। বলা হচ্ছে দেখি কাবুদিহি মিলান, যেমন নাকি পানি তার থেকে 1 মাইল দূরে, যেমন নাকি পানি তার থেকে, এখানে 1 মাইল মানে শরয়ি মাইল উদ্দেশ্য। শরয়ি মাইল মানে 300 থেকে 400 কদম। শরয়ি মাইল মানে কত? সামনে বলবে।
জি।
300 থেকে, তো সেটাকে যারা ফুকাহায়ে কেরাম তারা নির্দিষ্ট করছেন কি, বলতেছেন এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে 1 কিলোমিটার। কত? 1 kilometre 828 metre, 828 metre 80 centimetre.
1 kilometre.
1 kilometre 828 metre 80 centimetre, মানে 80 কদমের, 300 থেকে 400 কদমের দূরত্ব, এতটুকু। বিষয়টা বুঝে গেছে? এখন দেখা যায় পানি আছে, তবে তার থেকে 1 মাইল কি দূরে? 1 মাইল মানে কি বলেছিলাম? ইংরেজি মাইল নয়, এটা শরয়ি মাইল। বিষয়টা বুঝে গেছে? শরয়ি মাইল 300 থেকে 400 কদম দূরে। তখন ওই অবস্থার মধ্যে সে কি করতে পারবে? বলছে কাবুদিহি মিলান আন মাইন, কোত্থেকে রে? পানি থেকে তার মাইল 1 মাইল দূরত্ব, ঠিক আছে? ওয়ালাউ ফিল মিসর, যদি বা কোথায় থাকে? শহরে থাকে। ওয়া শহরের মধ্যে, তো শহরের কথা কেন বলছে? অনেকগুলো কারণ আছে। প্রথম কথা হচ্ছে শহরের মধ্যে সব কিছু জিনিস অ্যাভেলেবেল। শহর বলা হয় ওটাকে যেখানে সব কিছু জিনিস অ্যাভেলেবেল থাকে, এটাকে তো কি বলা হয়? এখানে মিশর মানে ওই মিশর না, এখানে মিশর মানে কি? শহর, ঠিক আছে? ওয়ালাউ ফিল মিসর, যদি বা কিসের মধ্যে হয়? শহরের মধ্যে। আচ্ছা, এখন ওয়ালাউ ফিল মিসরি, যদিও বা মিশরের মধ্যে হয়, হুজুর একটা বিষয় দেখবেন, যদিও বা মিশরের মধ্যে হয়, এখানে মূলত একজনের কথাকে রদ করতেছে, সেটাকে ফতোয়ায়ে শামীর মধ্যে আল্লামা ইবনে আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি উনি উল্লেখ করেছেন, যদি শহরের মধ্যে হয়, সিরিফ জানাজার জন্য, ঈদের নামাজের জন্য, বলেন, জানাজার জন্য এবং জুনুবির জন্য একমাত্র তায়াম্মুম করা বৈধ, অন্য কোনো কারণে তায়াম্মুম করা বৈধ হবে না। কয়টা কারণ বলছে? কি কি? জানাজা, ঈদাইন, জুনুবি। এই ব্যক্তির জন্য শুধু কি জায়েজ? শহরের মধ্যে তায়াম্মুম জায়েজ, অন্যদের জায়েজ হবে না। তো উনি বলতেছেন কি, এই তিনটা নয়, আসহ ফতোয়া হচ্ছে দেখি, এই তিনটা ছাড়াও যদি অন্যান্য কারণ পাওয়া যায় শহরের মধ্যেও, সেখানেও কি জায়েজ? তায়াম্মুম জায়েজ। মূলত ওনার কথাকে রদ করার জন্য এখানে বলছে। এরপর ওয়া হুসুলি মারাদিন, ওয়া হুসুলি মারাদিন, রোগ আসা, রোগ পাওয়া। ওয়া এমনি রোগ না, আপনি ভালো মানুষ এখন, কিন্তু জানান যে পানি স্পর্শ করলে, হুসুল বলতেছে দে, হুসুল মানে এখনো আসে নাই, পানি স্পর্শ করলে রোগ বেড়ে যায়।
চলে আসবে।
এটা কেমনে বুঝবেন? হয়তো কোনো ডাক্তারে বলছে আপনাকে, কে বলছে রে? ডাক্তারে। শরীয়ত, আবার ডাক্তারে কি হতে হবে? শরীয়ত সম্পর্কে ওয়াকেফাল ডাক্তার হতে হবে। এখন ডাক্তার এগুলো শরীয়তে কি জানে না, এগুলো দ্বারা হবে না। এখন দুইটা জিনিস লাগবে। শুধু ডাক্তার থেকে ওয়ান বসে নামাজ পড়া, আমাকে ডাক্তারে বলছে, তোমাকে ডাক্তার বললে হবে না, ডাক্তারও বলতে হবে এই ফতোয়া ডাক্তারে কি বলছে এটা না আলেমকে জিজ্ঞেস করতে হবে। কারণ এখন ডাক্তাররা শরীর সম্পর্কে বেকুফ, ওয়াকেফাল নয় এরা। এখন দুজনের কাছে জিজ্ঞেস করতে হবে। এক সময় যারা কি ছিল, ডাক্তার ছিল, তাদের কাছে শরীয়তের কি ছিল, জ্ঞান ছিল। তো ওরা কম, মানে শরীয়তের জ্ঞান মানে ওরা কি একবার বড় ফকি হয়ে গেছে? ওরা ফকি না তো, মানে মোটামুটি শরীয়তে যা যা উসুলি সেগুলো জানা ছিল। এখন যেহেতু জানা নাই, এখন কি, এখন তো ডাক্তার বলে সব কিছু আপনার যায়, হুজুর আমি এখানে কাঁকড়া খাইতে পারবো? বলে খাইতে পারবে, এটাও, এটার মধ্যে কোনো সমস্যা দেখতেছি না, এটা খাইলে পেট কমে, নেট কমে, অনেকগুলো ফাওয়ায়েদ, ফাওয়ায়েদ, কাঁকড়ার ফাওয়ায়েদ আছে না? হ্যাঁ, কাঁকড়া আপনি গুগলে সার্চ করেন না, কাঁকড়ার ফাওয়ায়েদ এসে পড়ে যাবে এখানে। কথাটা বুঝতেছেন? ওটা ইসলামের মধ্যে মাকরুহে তাহরিমি, এটা তো আর কে জানে না, ডাক্তার জানে না, বিষয়টা বুঝে গেছে। তো এই জন্য আলেমের কাছে জিজ্ঞেস করতে হবে। তাহলে ওয়া হুসুলির মধ্যে কোন ডাক্তারে বলছে যে আপনি পানি ধরলে আপনার কি হয়ে যাবে?
রোগ বেড়ে যাবে,
বা পানি ধরলে মানে কোথায়? মানে যেই সমস্ত অঙ্গ ফরজ, এগুলোর মধ্যে পানি লাগালে কি
বেড়ে যাবে।
আপনার পেটের মধ্যে পানি লাগলে রোগ বেড়ে যাবে। এটার জন্য কি আপনি উজু না করে পারবেন? বলো যে আমাকে ডাক্তার পানি পেটের মধ্যে লাগাতে নিষেধ করছে, পেটের মধ্যেও লাগাতে নিষেধ করছে, ফরজ গোসল ধুতে তো অসুবিধা নাই, ফরজ স্থান ধুতে। এগুলো হচ্ছে যে এমন স্থানে রোগ বেড়ে যাওয়া যেগুলো উজুর মধ্যে ধৌত করা কি ফরজ। বিষয়টা বুঝে গেছে? মনে করেন আপনাকে বলছে আপনি নাকের ভিতরে পানি দিতে পারবেন না, সমস্যা হয়ে যাবে, তো নাকে পানি দেওয়া কি উজুর জন্য ফরজ? আশ্চর্য কথা, তখন তো উজু বানানো আপনার জন্য কি হয়ে যাবে? ওয়াজিব হয়ে যাবে। বিষয়টা বুঝে গেছে? উজু বানাতেই হবে আপনার জন্য। তাহলে রোগ বেড়ে যাওয়া অথবা জন্নে গালেব, ডাক্তারে বলছে অথবা কি জন্নে গালেব মানে আমি পানি ধরলে আমার মনে হয় অনেক সমস্যা হয়ে যাবে, এরকম বললে তখন আপনি এটা আপনি আবার এমনি অলসতার কারণে হলে হবে না। বাস্তবে কি জন্নে গালেব মানে কি চূড়ান্ত আমার একদম বেশি লাগতেছে, ধরলে কি হয়ে যাবে, আমার রোগ বেড়ে যাবে বা রোগ হয়ে যাবে। ওয়া বড়দিন অথবা শীতে জমে যাবে, ঠান্ডা হয়ে যাবে। কথাটা বুঝেন, মানে হাতটা লাগালে একদম মানে হাতটা কি জমে যাবে। বলছে এমন বরদ এমন ঠান্ডা হয়েছে, ওয়া হুসুলি বরদিন এমন ঠান্ডা লাগছে, ইয়াখাফু মিনহু আত-তালাফু, ইউখাফু বলেন, ইউখাফু মিনহু আত-তালাফু, যে মিনহু মানে মিনাল বরদ, যে বরদের বিষয়ে ভয় পাওয়া হয় কিসের? আত-তলফ, তলফ মানে হচ্ছে ধ্বংসের, এখানে ধ্বংস মানে হচ্ছে কি হয়ে যাওয়া, জমে যাওয়া। যে বরফের মাধ্যমে জমে যাওয়ার কি আছে আশঙ্কা। অনেক এরকম এলাকা আপনারা ফেসবুক দেখেন না, বের হলে এমনি একটু করে বের করছে কি হয়ে গেছে, পানি এরকম করে মারছে এগুলো বরফ হয়ে গেছে। এখানে যদি এক মিনিট পানির মধ্যে রাখেন মোটামুটি আপনি আর কি জিন্দা বাঁচবেন না এখানে। এরকম স্থানের মধ্যে আপনি কি করতে পারবেন? আবিল মরদ অথবা কি রোগ, অর্থাৎ এমন ঠান্ডা যে ঠান্ডার মধ্যে আমি রাখলে আমার রোগ বেড়ে যাবে।
অথবা
ওয়া রোগটা কীরকম? ইয়াখাফু মিনহুল মারাদ, যার মধ্যে কি বেড়ে যাবে? রোগ, আমার সর্দি এসে যাবে। এটার জন্য এটা একটা রোগ না?
তাহলে রোগটাকে আতফ করছে কার উপর? তলবের উপর। তার মানে যখন আতফ করা হয় দুইটা বিষয়কে, তার মানে এগুলো হুকুম কায়েম মকাম থাকে, মানে এমন রোগ যে রোগের মাধ্যমে যে রোগের নিরাময় হতে অনেক কষ্ট লাগবে, অনেক কষ্ট হবে, যে রোগ নিরাময় হতে অনেক কষ্ট হবে এরকম রোগ। কারণ তালাফের সাথে আতফ করা হয়েছে এটাকে, তালাফের মুজাওয়ার না এটা, এই জন্য এমন রোগ যেটা কি যাইতে কি হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে, এরকম রোগ, সাধারণ কোনো রোগ নয়। এরপর ওয়াখাউফু আদুবিন, শত্রুর ভয়, শত্রুর ভয় এটা আপনাকে কি কিসের পারমিশন দিবে? এটা একটা উজর। তো শত্রু মানে কীরকম শত্রু? এটা হয়তো মানুষ হতে পারে, অথবা জীবজন্তু হতে পারে, অথবা এমন শত্রু হতে পারে ও আপনার থেকে মনে করেন টাকা পাচ্ছে, এখন আপনাকে ধরে এমন মাইর দিবে যদি ধরতে পারে, এটাও এখন আপনার জন্য শত্রু। এই অবস্থার মধ্যে আপনি কি করতে পারবেন? মানে ওর থেকে পালিয়ে পালিয়ে বাঁচতেছেন আপনি, যদিও ওটা না যায় কাজ, কিন্তু এখন আপনার জন্য সেই শত্রু হয়ে গেছে না, ওর থেকে বাঁচার জন্য আপনি কি করতে পারবেন? তায়াম্মুম করতে পারবেন। বিষয়টা বুঝে গেছে এরকম। তারপর দেখেন, তারপর ওয়া আতশিন, ইয়ানি খৌফু আতশিন, কিসের ভয়? পিপাসার ভয়। আচ্ছা, পিপাসা এখন লাগে নাই, সামনে লাগার ভয় আছে, তাও কি করতে পারবেন আপনি? তায়াম্মুম করতে পারবেন। এরপর দেখেন ওয়াই ইহতিয়াজু লিআজানিন, লিআজানিন, ওয়াই ইহতিয়াজু লিআজানিন। এখন আপনি সফরে আছেন, আপনার যদি রুটি বানাতে হবে, তো রুটির জন্য খামি দরকার না? খামি বানাতে কি লাগে? পানি লাগে। এখন বলতে ইহতিয়াজু লিআজানিন, ওই যেগুলো পানি আছে সেগুলো কিসের জন্য লাগবে? ওয়া খামি বানানোর জন্য লাগবে। লা লিতবখি মরাকিন, ঝুল রান্না করার জন্য নয়। বিষয়টা বুঝেন নাই? ঝুল রান্না করলেও পানি লাগবে না? এখন কারণ কি বলতেছে? কারণ পানি ছাড়া আটাটা হবে, গম রুটিটা হবে না, কিন্তু ঝুল ছাড়া খাওয়া যায় না জিনিস, মাংস রান্না করতে ঝুল দেন নাই আর কি।
খাওয়া যায়।
বিষয়টা বুঝে গেছে? খাওয়া বোনা মাংস খাওয়া যায় কিনা, বোনা কোনো কিছু খাওয়া যায় কিনা? খাওয়া যায়। সুতরাং বলতেছে মরক রান্না করার জন্য যদি হয়, মরক মানে ঝুল, এটার জন্য কি হবে না, তায়াম্মুম জায়েজ হবে না। হ্যাঁ, যদি খামির জন্য হয় তখন কি জায়েজ হয়ে যাবে। তারপর ওয়ালিফকদি আলাতিন, ওয়ালিফকদি আলাতিন, এটা মূলত লিফকদিন মানে আপনারা এরকম বুঝবেন না, ইহতিয়াজু লিয়াজানিন বা ইহতিয়াজু লিফাকদিন এরকম বুঝবেন না। লিফাকদিন মানে ইয়াতায়াম্মামু, এখানে একটা ফেল মাহজুব আছে, লাম হরফের জন্য না, তাহলে ইয়াতায়াম্মামু সে কি করবে? তায়াম্মুম করবে। লিফাকদি আলাতিন, ওয়া আলা মাধ্যম হারাই গেছে, খুব বিশাল পানির স্তূপ এখানে, কিন্তু কি দিয়ে তুলবে এটা নাই, আর বালতিটা নাই, রশি নাই, বালতি নাই, কিচ্ছু নাই, তো পানি থেকে কোনো লাভ আছে? যেটা দিয়ে নিবেন সেটা আপনার কাছে নাই, তখন আপনি কি করতে পারবেন? তাহলে অনেকে বলে না, বলো ওয়া পানি দেখলে তায়াম্মুম ভঙ্গ হয়ে যায়। পানি দেখলে ভঙ্গ হয় না, এমন পানি দেখলে ভঙ্গ হয় যেগুলো ব্যবহারের যোগ্য। বিষয়টা বুঝতেছেন না? আপনি একটা জায়গায় তায়াম্মুম করতেছেন, তায়াম্মুম করে নামাজ আদায় করতেছেন, এখানে মনে করেন ট্রেনের মধ্যে আপনি বসে আছেন, নামাজ আদায় করতেছেন ট্রেনের মধ্যে, এখন চারিদিকে পানি আর পানি দেখতেছেন, ট্রেনটা আপনার জন্য বসে থাকবে এখানে, পানি দেখছেন তায়াম্মুম ভাঙে নাই। বিষয়টা বুঝে গেছে? এরপর ওয়া খাউফি ফাউতিন, কি রে? ওয়া খাউফি ফাউতি সলাতি জানাজাতিন, সলাতে জানাজা, এই সলাতে জানাজা ফৌত হওয়ার কি থাকলে, ভয় থাকলে, আও ঈদিন, অথবা ঈদের নামাজ, ওয়ালাউ বিনান, যদিও বাবা কি হয়, বেনা করে হয়। এখন দেখেন, যদি কেউ জানাজা সলাত ফৌত হওয়ার সম্ভাবনা থাকে, এটা তো আমরা আগে পড়ছিলাম, জানাজা সলাত যদি ফৌত হওয়ার সম্ভাবনা থাকে কি করতে পারবে? তবে সেটা কার জন্য জায়েজ হবে না? ওলির জন্য জায়েজ হবে না। আগেও বলছিলাম ওলির জন্য জায়েজ নাই। কারণ কি? তার জন্য জানাজা অপেক্ষা করবে, নয়তো জানাজা দুবারা করতে পারবে সে। আর ইমামের জন্য জায়েজ হবে না, ও না থাকলে পড়াবে কি এটা? বিষয়টা বুঝে গেছে? তো এই দুজনের জন্য কি হবে না? জায়েজ হবে না। অন্য সবার জন্য কি আছে? জায়েজ আছে। এরপর দেখেন, তারপর আও ঈদিন, অথবা কি ঈদের নামাজ। তো আচ্ছা, ইমাম সাহেবের মধ্যে কিন্তু আবার জানাজা কিসের জায়েজ নেই? তায়াম্মুম জায়েজ নেই, কারণ ওনার মধ্যে জানাজা একাধিকবার কি করা যায়? তাকরার করা যায়। প্রথম উনি বলতেছেন এটা দরকার নাই, জানাজা মানে যা না যা, যাইলে যান, না যাইলে না যান, কথাটা বুঝাই গেছে। তারপর আবার বলতেছেন যে কি এটাই কি করা যায় রে, যতবার চাই ততবার কি করা যায়, পুনরাবৃত্তি করা যায়। এই জন্য উনি কি দিয়েছেন এটা, মানে তায়াম্মুম দিয়ে এটাকে বৈধ দেন নাই, কথাটা বুঝা গেছে। এরপর কথা হচ্ছে কি, আও ঈদিন, অথবা কিসের নামাজ? ঈদের নামাজ, যদি বছরে একবার আছে, গুরুত্ব আছে, এগুলোও কি জায়েজ? কারণ ঈদের নামাজও কি জায়েজ নাই, তাকরার জায়েজ নাই, কিন্তু এটাও কার মধ্যে তাকরার জায়েজ? ইমাম সাহেবের মধ্যে তাকরার জায়েজ। বিষয়টা বুঝা গেছে? এই জন্য উনি এখানে কি দিয়েছেন, মানে তায়াম্মুমকে অবৈধ বলেছেন। এরপর ওয়ালাও বিনান, যদিও বেনা করে হয়, ও বেনা করে হয় মানে ঈদের নামাজ পড়তেছেন, মাঝখানে করে আপনার হাদাস হয়ে গেছে, আপনি নামাজ বেনা করবেন না?
জি।
নামাজ তো আপনি ঈদের নামাজকে একাকি বললে হয়ে যাবে?
না।
নামাজ তো বেনা করতে হবে আপনার কাছে। তো বেনা করার জন্য আপনি যে দেখতেছেন যদি উজু করি তাহলে আমার বাকি নামাজও যাবে, সেই জন্য আপনি ওই অবস্থার মধ্যে তায়াম্মুম করে নামাজের মধ্যে বেনা হিসেবে কি করতে পারবেন? শামিল হতে পারবেন। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? নামাজের মধ্যে বেনা হিসেবে শামিল হতে পারবেন। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর।